দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে আন্দোলনরত ছাত্ররা আগামী কাল থেকে বাংলাদেশে সর্বাত্মক অবরোধের আহ্বান জানিয়েছে। আমরা দেশের জনগণ এই সর্বাত্মক অবরোধের সাথে আছি। আমরা এই সর্বাত্মক অবরোধের সাথে সংহতি জানাচ্ছি। আমরা প্রবাসীরা এবং দেশের সকল নাগরিক এই সর্বাত্মক অবরোধে অংশ নেব। আগামীকাল থেকে বাংলাদেশের রাজপথ থাকবে আন্দোলনকারীদের দখলে। বাংলাদেশের সকল জনগণকে আমি আহ্বান জানাচ্ছি আগামীকাল রাস্তায় নেমে আসতে, আন্দোলনকারীদের সাথে সংহতি জানিয়ে বাংলাদেশের রাজপথের দখল নিতে। আমরা দেখতে চাই হাসিনা শক্তিশালী না বাংলাদেশের জনগণ শক্তিশালী। আমরা দেখতে চাই হাসিনার পুলিশ শক্তিশালী না বাংলাদেশের জনগণের সম্মিলিত শক্তি শক্তিশালী। আমরা দেখতে চাই বাংলাদেশের মালিক আসলে কারা। বাংলাদেশের মালিক হিসেবে বাংলাদেশের জনগণ আগামীকাল রাজপথের দখল নেবে, বাংলাদেশের দখল নেবে। আমি পুলিশ, বিজিবি, আর্মি, র্যাব সবাইকে সাবধান করে দিয়ে বলতে চাই, আপনারা ব্যারাকে থাকেন, ব্যারাক থেকে বের হবেন না। আপনাদের মালিক হাসিনা নয়, আপনাদের মালিক বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ আপনাদেরকে আদেশ দিচ্ছে, আপনারা ব্যারাকে থাকুন, ব্যারাকের বাইরে বের হবেন না। আপনাদের হাতে যে বন্দুক আছে, ওই বন্দুকের মালিক বাংলাদেশের জনগণ। আপনারা যে গুলি ছোড়েন, সেই গুলির মালিক বাংলাদেশের জনগণ। আমাদের টাকায় ওই বন্দুক কেনা হয়, আমাদের টাকায় ওই গুলি কেনা হয়। আপনারা ব্যারাক থেকে বের হবেন না, এর পরিণতি ভালো হবে না। আপনাদেরকে আগেই সাবধান করে দিচ্ছি, আপনাদের কমান্ডারদেরকে সাবধান করে দিচ্ছি, আপনাদের ঊর্ধ্বতন অফিসারদেরকে সাবধান করে দিচ্ছি। আপনাদেরকেই ধরা হবে, আমরা ধরবো, খুব বেশি দিন আর নাই। আমরা যেদিন বিজয়ী হব, আপনাদের প্রত্যেককে খুঁজে খুঁজে বের করে আমরা চরম শাস্তির ব্যবস্থা করব। আগামীকাল বাংলাদেশের সকল শ্রমিক, কৃষক, জনগণ, মধ্যবিত্ত, ছাত্র, শিক্ষক, কর্মচারী সবাই রাস্তায় নেমে আসবেন। আন্দোলনরত ছাত্রদের সাথে থাকবেন এবং তাদেরকে সাহস যোগাবেন এবং রাজপথের দখল নেবেন। আমরা এর পরবর্তী কর্মসূচি ছাত্ররা যেভাবে করতে বলবে আমরা সেটারই অনুগামী হব, আমরা সেভাবেই সেটাকে অনুসরণ করব। সবাই ভালো থাকবেন। আপনাদেরকে বিজয়ী হওয়ার তৌফিক যেন খোদা তাআলা দেন।
আজ 17ই জুলাই 2024। জাতির উদ্দেশ্যে কিছুক্ষণ আগে জাতির উদ্দেশ্যে ভাষণ রাখলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী।
এখন থেকে ঠিক 25 মিনিট আগে শুরু করেছেন এবং 10-12 মিনিটের এই বক্তৃতা। জাতির উদ্দেশ্যে এই বক্তৃতায় উনি সবচেয়ে একটা বিষয় আজকে আলাপ করেছেন, মূলত বলা চলে না, একমাত্রই বলা চলে, সেটা হলো কোটা আন্দোলন নিয়ে এবং কোটা আন্দোলনের সংস্কার নিয়ে যারা আন্দোলন করছে তাদের বিষয়ে, এবং সেটা নিয়ে দুইটা একটা কথা বললেন। এবং সেখানে এখন সেই আন্দোলনটাকে কেন্দ্র করে কি পরিস্থিতি বিরাজমান সেগুলো নিয়ে উনি খোলামেলা কথা বলেছেন। তো সে বিষয়টা একটু পরে আসছি। তার আগে আমি ব্যক্তিগতভাবে প্রত্যাশা করছিলাম যে এবারে নির্বাচনের আগে মাননীয় প্রধানমন্ত্রী তার নির্বাচন ইশতেহারে বলেছিলেন দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্সে থাকবেন এবং ব্যাংকিং খাতের একটা সংস্কার উনি করবেন, টাকা পাচার রোধে কিংবা ঋণ খেলাপি ইত্যাদি ব্যাপারে। এবং এই নির্বাচনের পর ব্যাপকভাবে দেশের টাকা পাচার নিয়ে কথা হয়েছে, দেশের দুর্নীতি নিয়ে কথা হয়েছে, ঋণ খেলাপি নিয়ে কথা হয়েছে এবং জাদ্রেল জাদ্রেল কিছু ফিগার যারা সমাজের উচ্চ স্তরে চলাফেরা করেন তাদের ভিতরে যদি আমি একেবারে ব্যাংকিং খাতে যারা ব্যাংকের লুটেরা কিংবা টাকা পাচারকারী তাদের নাম যদি একে একে নিয়ে আসি, বা ব্যাংকের পাহারাদার যারা ছিলেন, যেমন ধরেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আতিয়ার রহমান, তার সময় টাকা পাচার, তারপরে তো জনতা ব্যাংকের চেয়ারম্যান ছিলেন আবুল বারাকাত, জনতা ব্যাংকের 4,500 কোটি, তার সময় তসরুফ। তারপরে যদি আসি বেসিক ব্যাংকের আব্দুল হাই বাচ্চু, হাজার হাজার কোটি টাকা লোপাট করে ফেলেছে। তারপরে যদি আমি আসি এস আলমের $1 বিলিয়ন পাচার, যেগুলোর তদন্তের কথা উচ্চ আদালত পর্যন্ত বললেও এখন পর্যন্ত জাস্ট জিরো, জাস্ট জিরো, হ্যাঁ জিরো টলারেন্স। জিরো টলারেন্স মানে যদি এই হয় যে দুর্নীতি খাতে কোনো কথা বলবো না এবং এটা নিয়ে এক চুলও আগাবে না, যে জিরোতেই থাকবে, সেই হিসাবে তদন্ত ঠিক আছে। তারপরে যদি আসি দুর্নীতিবাজ হিসেবে যাদের নাম আসছে, পদকে ব্যবহার করে যারা করাপশন করেছেন তাদের বেনজির সাহেব, আজিজ সাহেব এবং এনবিআর এর মতিউর রহমান সাহেব। অর্থাৎ আজকের এই ভাষণে কোটা আন্দোলনকারীদের বিষয়টা যেভাবে উপস্থাপিত হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর কণ্ঠ থেকে, তাতে এই একটা বিষয়ই বোধহয় বাংলাদেশে এই মুহূর্তে আছে, এছাড়া আর কোনো বিষয় নেই। অর্থাৎ সব চাপা পড়ে গেল অথবা চাপা দেয়া হলো। বাট আমি অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী এই সব ব্যাপারে কিছু বলবেন। যাই হোক, যে বিষয়টা উনি বলছেন সেটা ওনার ব্যক্তিগত বিষয়। উনি আমার চেয়ে অনেক অনেক উঁচুতলার মানুষ, অনেক উপরের মানুষ, অনেক মেধাবী, রাজনৈতিক পরিবারের সন্তান, তার সম্পর্কে মন্তব্য সাজে না এবং আমার কথায় কিছু আসে যায় বলে আমি মনে করি না। কিন্তু আমার বিবেকের তাড়নায় আমি দু চারটে কথা বলছি। মাননীয় প্রধানমন্ত্রী মেনলি হাইলাইট করলেন সংস্কারপন্থীদের, মানে কোটা সংস্কারপন্থীদের বিষয়ে। তিনি মাননীয় প্রধানমন্ত্রী বললেন যে এটা 2018 সালে ছাত্ররা যখন কোটা সংস্কার নিয়ে আন্দোলন করছে তখন কোটা পদ্ধতি বাতিল করে দিয়েছিলেন উনি। এবং উনি গত দুদিন আগের পত্রিকায় আমরা পেলাম কোথাও উনি বলেছেন যে বিরক্ত হয়ে কোটা বাদ দিয়েছিলেন, বিরক্ত হয়ে কোটা বাদ দিয়েছিলেন। প্রধানমন্ত্রীর মতো আসনে বসে বিরক্তের বশবর্তী হয়ে এমন একটা সিদ্ধান্ত নেয়াটা কতখানি যুক্তিযুক্ত, আমি ব্যক্তিগতভাবে যুক্তিযুক্ত প্রশ্নই ওঠে না। এবং সেদিনকার সেই সিদ্ধান্তের খেসারত কিন্তু আজকে চলছে। কেন চলছে এবং সেটার দায় কার, এটার একটু বলা দরকার। প্রধানমন্ত্রী নিজেই বলেছেন যে 18 সালে কোটা পদ্ধতি বাতিল করার পরে 2021 সালে হাইকোর্টে রিট আবেদন জানালো, একজন রিট করলো, একজন বা একাধিক যেই করুক, সেই রিটে এই 2024 সালের এই 5ই জুন সম্ভবত একটা জাজমেন্ট দিয়েছে। সেই জাজমেন্টে বলেছে যে কোটা বাতিল করা হয়েছিল যেটা, তার যে মুক্তিযোদ্ধার পোর্শনটাও তো বাতিল হয়ে গেছিল, সেটাকে পুনর্বহাল করেছে হাইকোর্ট। এবং একই সময়ে বলেছে হাইকোর্ট যে সরকার এর নির্বাহী বিভাগ এটা যেভাবে মনে করেন সেভাবে সংস্কার করতে পারবে। তাহলে আমার কথা হলো যে প্রধানমন্ত্রী বিরক্ত হয়ে বাদ দিয়েছিলেন, ধরে নিলাম তর্কের খাতিরে, যদি আমি মানতে পারছি না, আমি তো ধরে নিলাম এটা রাষ্ট্রীয় লেভেলে চলে না, তারপরে উনি যেহেতু নিজে বলেছেন তাই মেনে নিলাম। কিন্তু তারপরে যখন আদালত কোটাটাকে পুনর্বহাল করে দিল, তাহলে তো মুক্তিযোদ্ধারা তাদের এটা ফেরত পেল, তাদের কোটাটা ফেরত পেল এবং সংস্কার করার অধিকারও কোর্টকে সরকারকে নিশ্চিত করলো। তারপরে গত 2 দিন আগে সরকার পক্ষ থেকে লিভ টু অ্যাপিল ফাইল করলো হাইকোর্টের রায়ের বিরুদ্ধে। এটা কেন? মাননীয় প্রধানমন্ত্রী বলছেন, আজকের পত্রিকায় দেখলাম মুক্তিযোদ্ধার আসন সর্বোচ্চ স্থানে দেখতে চায়। তো সর্বোচ্চ স্থানে মুক্তিযোদ্ধাকে অবশ্যই উনি দেখবেন, উনি কেন, সবাই আমরা দেখি। তাহলে কোটা পদ্ধতি হাইকোর্ট পুনর্বহাল করার পর সেই রায়ের বিরুদ্ধে আবার সরকার পক্ষ যখন আপিল করে তখন it is clear admitted, মানে যে কোটা পদ্ধতি সরকার চায় না। প্রথমবার না হয় রাগের বিরক্ত হয়ে কোটা বাদ দিয়েছিল। তারপর হাইকোর্ট যখন কোটাটাকে ফেরত দিল, তারপরে বলাই হয়েছে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে লিভ টু অ্যাপিল ফাইল করলো সরকার। তার মানে রায়টা মানছেন না সরকার, তার মানে কোটা পদ্ধতি কি সরকার ফেরত চান না?
এটা কেমন কথা? অথচ রাস্তায় যারা এখনো আন্দোলন করে তারা কোটা সংস্কার চাচ্ছে। হাইকোর্টও বলল কোটা সংস্কার করতে পারবে সরকার। তাহলে মুক্তিযোদ্ধার কোটার পক্ষেই তো আছে মাঠে আন্দোলনকারীরা। অ্যাপিল করলো সরকার, হাইকোর্টের মানে না বলে, হাইকোর্টের রায় না মেনে তার বিরুদ্ধে। তাহলে কোটা পদ্ধতি মানলো না কারা? আমি তো এটা বুঝলাম না। কোটা পদ্ধতি বাতিল করবে সরকার, আবার মুক্তিযুদ্ধের সর্বোচ্চ সম্মান দিতে চায় সরকার, আবার গতকালকে থেকে 6টা লাশ পড়েছে এই ইস্যুতে, পুলিশের নির্মম গুলি অথবা যাদের গুলি হোক, 6টা লাশ ফেলানো যদি মুক্তিযুদ্ধের মানে মুক্তিযুদ্ধের সম্মান বিষয়ে রক্ষা করার বিষয়ে 6টা ডেড বডি পড়ে, তাহলে সর্বোচ্চ সম্মান দিতে গেলে কটা ডেড বডি লাগবে? আমি কিন্তু আসলে কিছু বুঝিনি। হাইকোর্টের ওই রায়টা ছিল যথেষ্ট। এখনো বা আমরা অ্যাপেলেট কোর্টের রায় পর্যন্ত অপেক্ষা করব কেন? মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই, কেন আমরা উচ্চ আদালত পর্যন্ত অপেক্ষা করব? এটা রাষ্ট্রের নির্বাহী বিভাগ সিদ্ধান্ত নিবে, নিয়ে অ্যাপেলেট ডিভিশনে যেহেতু লিভ টু অ্যাপিল ফাইল করেছে, সেখানে জানালেই হয় যে হ্যাঁ, এটা আমরা কোটা সংস্কার করেছি, মুক্তিযোদ্ধার কোটা ফেরত পাওয়ার পরে এইভাবে সংস্কার করে এটা নিষ্পত্তি করে, that's all. পরিষ্কার যে সরকারই চাচ্ছেন এই ইস্যুটাকে জিইয়ে রাখতে এবং এটা প্রলং করছেন বিধায় আজকে মাননীয় প্রধানমন্ত্রী বললেন এখানে নাকি বিভিন্ন দলের লোকেরা ঢুকে এটাকে আমি ক্যাশ করতে চাচ্ছে, ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে, তাদেরকে খুঁজে বের করা হবে। আমি একমত, সন্ত্রাসী কার্য যদি কেউ করে এটার ভিতরে ঢুকে, কিন্তু এটা প্রলং করা হইল কেন? সেই ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রীর কিছু বলা উচিত ছিল বলে আমি মনে করি। কেন এখনো বলছি, এখন এটা আজকে এই মুহূর্তে যদি সিদ্ধান্ত নেন মাননীয় প্রধানমন্ত্রী যে কোটা সংস্কার নিয়ে কথা বলে কোটা সংস্কার করে, কিংবা যেহেতু পুনর্বহাল করে দিছে মুক্তিযোদ্ধার অংশটা, ঠিক আছে, আপনি মুক্তিযুদ্ধের অংশ রেখে সেখানে যে সংস্কার কিছু করার মনে করেন করেন, যদি দেশের আমরা নৈরাজ্য করতে না চাই, নৈরাজ্য করতে না চাই মানে আমি যদি প্রধানমন্ত্রী বলছেন অন্যরা ঢুকে করে, তো সেই পরিবেশটা আমি দিচ্ছি কেন? ঘোলা পানি দিলে ঘোলা পানিতে মাছ শিকার করতে পারে, তাহলে সেই পরিবেশটা, সেই সুযোগটা আমরা দিচ্ছি কেন? আমি আবারও বলছি, আমি একজন আইনের ছাত্র হিসাবে বলছি, it is absurd, এটা সম্ভব। বহু ঘটনা ঘটে এরকম, কোর্টের বাইরে নিষ্পত্তি আইন বলে দেয়, এবং আইন বলছে যে কোনো বিষয় যদি আপোষ হয়ে যায় কোর্ট মানতে বাধ্য।
যদি আপোষ হয়ে যায়, এটা কোনো হত্যা মামলা নয় যে মার্ডার কেস, এটা হলো কোটা সংস্কার আন্দোলন। এবং আমি আবারও বলছি, প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দয়া করে কোমলমতি শিশুর কথা বলে আপনি বলছেন, আপনার কান্না ভেজা চোখ দেখা গেছে, এরকম মনে হয়েছে আমার কাছে। সেক্ষেত্রে if it is, এটা যদি আপনাকে টাচ করে তারপর যদি বন্ধ না করেন, তখন আমার কাছে মনে হবে কি এটা কি আদৌ সত্য নাকি রাজনৈতিক কারণেই বলা হইল। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার নিবেদন, আপনি সংস্কার করুন, যাই করুন, করে দেশটাকে শান্তিমুক্ত পরিবেশে রাখেন, শান্তিযুক্ত পরিবেশে রাখেন এবং অন্তত রক্তপাত যাতে না হয় সেদিকটায় দৃষ্টি দিবেন বলে আমি কামনা করছি।